গণতন্ত্রের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হসপিটালে আছেন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন ধর্ম, বর্ণ, পেশার মানুষেরা তার জন্য দোয়া করছি, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। আজকে তার রোগ মুক্তি এবং সুস্থতার জন্য সদগায়ে জারিয়া হিসাবে একটি গরু জবাই করে বাউফল পৌরসভার বিভিন্ন হাফেজি মাদ্রাসা, এতিমখানায় এবং অসহায় গরিবদের মাঝে জানের সদকা হিসাবে গোস্ত বিতরণ করেছি।
আঙ্গুল পড়ছে।
আপনারা জানেন, দেখুন একটা বিষয়, বাংলাদেশে একজন সন্তান হিসাবে জনাব তারেক রহমান সাহেবের যেমন তার মমতাময়ী মাকে প্রয়োজন, আমরা সাধারণ কর্মী, আমাদের অভিভাবক খালেদা জিয়াকেও আমাদের যেমন প্রয়োজন, বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে আঠারো কোটি মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য একজন খালেদা জিয়ার খুব প্রয়োজন। ফ্যাসিস্ট সরকারের পতনের পর যে অস্থির এবং অস্থিতিশীল পরিবেশের মধ্যে আমরা আছি, সেখান থেকে উত্তরণের জন্য আঠারো কোটি মানুষের অভিভাবক খালেদা জিয়া আজকে খুব প্রয়োজন। কারণ একজন সুস্থ খালেদা জিয়া পারেন একটি সুস্থ গণতান্ত্রিক বাংলাদেশের নিশ্চয়তা দিতে, একজন সুস্থ খালেদা জিয়া পারেন সুস্থ গণতান্ত্রিক অধিকারের নিশ্চয়তা দিতে। আমরা গণমাধ্যম কর্মী যারা আপনারা আছেন ভাইয়েরা, আপনাদের মাধ্যমে সবার কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং এই সংকট থেকে আমাদের পরিত্রাণ হয়। একটি আধুনিক বাংলাদেশের যাত্রা যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে হয়। পাশাপাশি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে, দেশনায়ক এবং আধুনিক বাংলাদেশের রূপকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের স্বদেশ প্রত্যাবর্তনকে নিশ্ছিদ্রভাবে নিরাপত্তার সাথে দিতে হবে এবং আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী আছি, দেশের ভিতরে এবং বাহিরের সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমরা সদা সর্বদা প্রস্তুত আছি। আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। খালেদা জিয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনার মফস্বলের যারা নেতা আছেন, এই তারেক রহমানের সেদিন যে স্ট্যাটাসটা, যে তিনি আসলে আসতে চাইলেও তার হাতে একক সিদ্ধান্ত নেই, এই বিষয়টা আপনাদের মধ্যে কোনো ধরনের প্রভাব ফেলতেছে কিনা বা আপনারা?